বন্ধু বান্ধব ছেড়ে দিবে তখন আমার পাশ। কেউ বলবে বাঁশ কাটো অতি তাড়াতাড়ি, কেউ বলবে মাটি দিয়ে যাব কখন বাড়ি, কেউ বলবে মাটি দিয়ে যাব কখন বাড়ি। আজ আমি জীবিত বলে সবাই আমার আপন, আজ আমি জীবিত বলে সবাই আমার আপন, মরার পরে সঙ্গী হবে শুধুই সাদা কাপড়। মরার পরে সঙ্গী হবে শুধুই সাদা কাপড়। আজব রঙের দুনিয়া ছিল, আমরা নাহি আসতে তা। কেউ করিত পাথর পূজা, কেউ পূজিত বৃক্ষলতা। সাকার বুতের নাইলে পূজা, লোকের মনে পেত ব্যথা। মানত না কেউ দৃশ্যহীন ওই আকারবিহীন খোদার কথা। মানত না কেউ দৃশ্যহীন ওই আকারবিহীন খোদার কথা। তুমি বলো কেউ কি তোমার নাম নিতে বলে, আজকে তুমি পরিচিত মুসলমানের বাহুবলে। মসজিদে আজ কাতার বেঁধে নামাজ পড়ে গরিবেরা, উপবাসে কষ্ট সয়ে রোজা রাখে গরিবেরা। ধনের নেশা বিফল হোক, ধনী আমায় গেছে ভুলে। ইসলাম আজি জিন্দা আছে দরিদ্রের দোয়ার বলে। ইসলাম আজি জিন্দা আছে দরিদ্রের দোয়ার বলে। ইসলামে গরিবের যে মেহনত।